সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। বন্ধুরা, আমি কথা বলছিলাম একটা সুইট অপরূপা মিষ্টি আপুর সাথে, তার জীবনের গল্প কথাগুলা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন সুইট অপরূপা আপুর প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করিতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু, আপনি কেমন আছেন? ভালো আছেন?
জি জি ভাইয়া ভালো আছি ইনশাল্লাহ।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তবে শুনতে চাচ্ছিলাম আপনার প্রতিবেদনে আসার কারণ কি ছিল, কেন আসছেন বলেন।
ভাই প্রতিবেদনে আইছি বিয়া শাদী বসার জন্য, মনের মতো একটা মানুষের জন্য, যে দুঃখ কষ্ট বুঝা সারাটা জীবন পাশে থাকবে, ভালোবাসবে, সেই জন্যই তো আসলাম ভাই।
আপনি কি আগে আর কখনো প্রতিবেদন করছিলেন?
না ভাই, আগে কখনো করি নাই, জীবনে প্রথম ফার্স্ট আসলাম।
আপনার পরিবারে আছে কে কে?
পরিবারে ভাই আছে, আমি আমার দাদির কাছে থাকি, এমনি পরিবারে কেউ নাই।
দাদির কাছে থাকেন, পরিবারে কেউ নাই। মা বাবা কোথায় গেছে?
আর কি ভাই, মা ও চলে গেছে একটা বিয়া কইরা, তারপরে আব্বু একটা বিয়া কইরা নিয়ে উনি সংসার উনি করে, আমাদের খোঁজ খবর নেয় না, এই জন্য আমি আমার দাদির কাছেই থাকি।
আপনি কি আগে কখনো প্রতিবেদন করছিলেন?
না না ভাই, আমি আগে কখনো করি নাই।
আপনার বয়স কত চলে?
18-19 এরকম।
লেখাপড়া কতটুকু করছেন?
5 পর্যন্ত পড়ছি আর কি।
কেমন মনের মতো মানুষ চাইতেছেন?
ভাই সে যেরকমই হোক কোনো সমস্যা নাই, তার বয়স হোক, সে বিয়ে করছে এরকম হইলেও হবে, যে দায়িত্ব নিয়ে ভাই খোঁজ খবর নিবে, পাশে থাকবে, বিয়ে শাদী করবে, এরকম একটা লোক হইলেই হবে।
ধরেন একটা মনের মানুষ পাইলেন, মানুষটার বয়স না বেশি হলো, দেখতে কালো হলো, আগে বিয়ে করছে এমন হলো, তখন আপনি কি করবেন?
না ভাই, আল্লাহর সৃষ্টি পৃথিবীতে সবই সুন্দর, সে কালো হয়েছে সমস্যা নেই, আর বয়স থাকলে কি সমস্যা ভাই, বয়স্ক লোকরা আরো বেশি ভালোবাসতে পারে, মানে পাশে থাকতে পারে।
আচ্ছা, লেখাপড়া কতটুকু করছেন বলছিলেন?
5 পর্যন্ত।
আচ্ছা, নামাজ পড়া হয়নি?
হ্যাঁ ইনশাল্লাহ হয়।
ঠিক আছে আপু, আপনি ভালো থাকবেন। আপনার বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা, শুনছিলেন কথা বলছিলাম এই যে সুইট সুন্দরী অপরূপা মিষ্টি আপুটি প্রতিবেদনে আসছে ভালো একটা মনের মতো মানুষ চায়। তবে ওনার পরিবারে মা বাবা কেউ নাই, দাদির কাছে মনে থাকে। বয়স 18-19 হবে, প্রাইমারি পর্যন্ত লেখাপড়া, বেশি নেই।
চেহারা ছবি অনেক সুন্দর আছে, কণ্ঠ মিষ্টি আছে। যারা হচ্ছে এই মনে একটা আপু চাইছিলেন তারা চাইলে এনার সঙ্গে কথা বলতে পারেন। কমিউনিটি গাইডলাইনের কারণে ওনার নাম ঠিকানা নিতে পারি নাই। ওনার নাম্বারে ফোন দিলে সরাসরি ওনার কাছ থেকে ওনার নাম ঠিকানা জানতে পারবেন। আপনারা জানেন আমি এই ধরনের ভিডিও দিই। ভিডিও ভালো লাগলে লাইক টেক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।